Friends Club hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray! জয় জয় শ্রীরাম!
কমলদা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। So hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে তোমরা নিশ্চয়ই জানো আজকে কি দিন, 17ই এপ্রিল। আমাদের প্রায় এক সপ্তাহ ধরে যে কাজ বাজ আমরা করছিলাম, আজকে সেই লাস্ট দিন ভাই, যেটার জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম। সব কাজ কমপ্লিট, রাতে দিনে করে সবাই সবাই আমাদের যে ফ্রেন্ডস ক্লাবের সব সদস্যরা পুরো সবাই কাজে ভাই এক সপ্তাহ ধরে পুরো কাজ বাজ করেছে রাত জেগে, ঠিক আছে। রাস্তাতে পুরো ফ্ল্যাগ টাঙাবার থেকে সব রকম কাজ হয়ে গেছে। তো ফাইনালি আজকে সেই লাস্ট দিন। তো যাই হোক ভাই, জাস্ট এইমাত্র খাওয়া দাওয়া করে এখন যাব আমাদের যেখানে বক্সের মাইক ভাই বাইরের থেকে আনা হচ্ছে। গত বছর ছিল, কিন্তু এই বছর আর একটু নতুনত্ব করার চেষ্টা করছি। তো বক্স বাইরের থেকে আনা হয়েছে। আবার কি রামলালাকে ভালো করে একদম ফুল দিয়ে পুরো সাজানোর কাজ চলছে। তো যাই হোক ভাই, আর বেশি ঘরে থেকে লাভ নেই, বারবার ধরে বন্ধুরাও ফোন করছে, আর বেশি লেট করবো না। চলো গাইস যাওয়া যাক, তারপরে দেন তোমাদের সঙ্গে ওইখানে যেয়ে করে একদম ফাইনালি কথা হচ্ছে। রেলির জন্য যে সাজাবার যে আয়োজনটা এখন পুরো চলছে, এই যে রেলি বাড়াবে আর একটু পরেই, প্রায় 3টা 4টার দিকে দুপুরে। ওই যে সাজানোর কাজ চলছে মোটামুটি। কমলদা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। লাগছে কিন্তু সেরা লাগছে। হ্যাঁ কমলদা সেরা লাগছে বলো। তো চলো সাজাবার কাজ চলছে। আর আমাদের ওইখানে বক্সেরও সেট এখন বানানো হয়ে গেছে প্রায়। সাজাতে গরমে ফাটছে, প্রচুর ফাটছে বলো।
পাটে হয়ে যাচ্ছে। তো চলো ভাই, এখন বিশাল কাজ, এখন কথা বলার এখন টাইম নাই, তারপরে পরে কথা হবে। কিছু এখন কমপ্লিট হয়ে গেছে, জাস্ট এইমাত্র কমপ্লিট হলো। সকাল থেকে হড়বড়ের পর ফাইনালি ভাই আমাদের কমপ্লিট। এই যে বক্স সেটআপও এখন পুরো রেডি। আর এইখানেও আমাদের যে রামের যে মূর্তিটা, ব্যানারটা দিয়ে একদম পুরো ফুল দিয়ে গাড়িতে সাজানো হয়ে কমপ্লিট হয়ে গেছে। আর 1 ঘন্টা বাদে আমরা ভাই সবাই বেরিয়ে যাব র্যালিতে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর জয় শ্রীরাম সবাই বলো।
ভিডিও বানাতে লাগে।
আর কি করবি? বল।
जय जय श्री राम, रघुपति राज की, बजरंग बली की। Friends club hip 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 hip. जय जय श्री राम, जय श्री राम।
এখনই জাস্ট এই মাত্র আমাদের সব সদস্যরা এখানে পুরো নাচা হচ্ছে। এবারে সবাই সদস্যরাই আছে, প্রায় 50 থেকে 80 জন সদস্য। তো এরপরে গাইস নাচ হবে, শুধু নাচ, নাচে আর শুধু বন্যা বইবে।
Bharat का बच्चा।